ছোট্ট সোনামণিরা, আজ আমরা শিখব অ আ। চলো তাহলে পড়া শুরু করি। অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি লি এ ঐ ও ঔ। ছোট্ট সোনারা, এবার আমরা ছবি দেখে অ আ দিয়ে বাক্য গঠন করা শিখব। অ অতে অজগর। অ অতে অশ্ব। অ অতে অগ্নি। আ আতে আম। আ আতে আপেল। আ আতে আনারস। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইঁদুর। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইক্ষু। হ্রস্ব ই হ্রস্ব ইতে ইট। দীর্ঘই দীর্ঘইতে ঈগল। দীর্ঘইতে ঈদ। দীর্ঘইতে ঈশ্বর। হ্রস্ব উ হ্রস্ব উতে উট। হ্রস্ব উতে উল। হ্রস্ব উতে উদ্ভিদ। দীর্ঘ উ দীর্ঘ উতে উষা। দীর্ঘ উতে উনিশ। দীর্ঘ উতে উর্মিমালা। রি রিতে ঋষি। রিতে ঋতু। ঋতে ঋণ। এ এতে একতারা। এ এতে এক্কা গাড়ি। এতে এলাচ। ঐ ঐতে ঐরাবত। ঐ ঐতে ঐক্য। ঐ ঐতে ঐতিহাসিক। ও ওতে ওজন। ওতে ওল। ওতে ওলকপি। ঔ ঔতে ঔষধ। ঔতে ঔষধালয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করো।